আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি খুবই ভালো আছেন। আর আপনাদের যে খামার রয়েছে, কারো হাঁসের, কারো মুরগির, কারো গবাদি পশুর, যে কোনো, কারো কবুতরের খামার রয়েছে, কারো ব্রয়লার মুরগির ফার্ম রয়েছে, কারো কক মুরগির ফার্ম রয়েছে, কারো গরুর খামার রয়েছে, অর্থাৎ যার যেই খামারই থাকুক না কেন, সকল খামারি ভাইদের আমি মঙ্গল কামনা করছি এবং আপনাদের খামারের যেন বরকত দান করেন এই দোয়া রাখছি। শুধু তাই নয়, যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলে খামারের সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করে, সেই আশা রেখে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হলো দেখুন এই প্যারাসিটামল এবং এই সিনামিন ট্যাবলেট নিয়ে। আসলে এই সিনামিন ট্যাবলেট একটি ফার্মা ঔষধ, এটা হলো মানুষের ঔষধ এবং এই প্যারাসিটামলটা মানুষের ওষুধ, কিন্তু এটা আমরা কিন্তু গবাদি পশুকে খাওয়াতে পারবো। কি কি রোগের জন্য খাওয়াতে পারবো? দেখুন, হঠাৎ করে যদি আপনার গবাদি পশুগুলো বেশি পরিমাণে বৃষ্টিতে ভিজে থেকে বা ঠান্ডার একটু প্রবণতা রয়েছে বা কাশি দিচ্ছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এই একটা প্যারাসিটামল ট্যাবলেট, দেখুন ভালোভাবে শুনে নেন, দেখুন এই যে একটা প্যারাসিটামল ট্যাবলেট এবং দুটা বা তিনটা সিনামিন ট্যাবলেট নিয়ে নেবেন। যদি সিনামিন ট্যাবলেট একটা কম বেশি হয় প্রবলেম হবে না, কমপক্ষে একটা হলেও চলবে। তবে ডোজেস ফর্মটা আমি সাধারণত বলে দিচ্ছি, কারণ এই আলোচনাটা অল্প সময়ের ভিতরে এবং ভালোভাবে শুনে নিতে হবে। ডোজেস ফর্মটা হলো প্রতি 50 কেজি ওজনের জন্য আপনি একটি প্যারাসিটামল ট্যাবলেট ব্যবহার করবেন। এখন আপনার গরু যদি 50 কেজি, 100 কেজি হয়, 200 কেজি হয়, বা 1 মণ, 2 মণ, 3 মণ, 4 মণ হয়, 4 মণ হলে আপনি 4টাও ব্যবহার করতে পারবেন। কিন্তু সব সহ, আপাদমস্তক সব সহ যদি এরকম হয়, অর্থাৎ প্রতি এক মণে অথবা 50 কেজিতে একটা ব্যবহার করতে পারবেন। তবে একটু কম বেশি হলে, যেমন আপনার যে মাত্রায় আপনি প্রয়োগ করা দরকার ছিল, যদি এর দ্বিগুণ মাত্রায় আপনি এটা প্রয়োগ করেন, যেমন উদাহরণস্বরূপ কথা বলি, আপনার একটা গবাদি পশুর ওজন 50 কেজি আছে, কিন্তু একটা প্রয়োগ করা দরকার, আপনি দুটো প্রয়োগ করে ফেলেছেন, প্রবলেম হবে না, কিন্তু দ্বিগুণ পর্যন্ত কোনো প্রবলেম হবে না। কথা বুঝতে পেরেছেন? এই সিনামিন ট্যাবলেটও ঠিক তাই, আপনি একটি, দুটি বা তিনটি ট্যাবলেটও একত্রে গ্রহণ করালে কোনো প্রবলেম হবে না। অর্থাৎ ডবল ডোজও যদি পড়ে যায় তাহলেও আপনার ওই গবাদি পশুর কোনো রকমের কোনো প্রবলেম হবে না, পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। এখন প্রশ্ন হলো যে প্যারাসিটামলটা যদি আপনি অ্যাভেলেবেল না পান তাহলে কী করবেন? দেখুন এই প্যারাসিটামলটা অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না, সেই ক্ষেত্রে যদি আপনারা পারেন অবশ্যই ওই যে নাপা ট্যাবলেট রয়েছে বা প্যারাসিটামল গ্রুপের এনি ওষুধ, শুধু প্যারাসিটামল, ক্যাফেন যুক্ত নয়, যেমন আপনি প্যারাসিটামলের সাথে ক্যাফেন যুক্ত রয়েছে, নাপা এক্সট্রা রয়েছে, এইচ প্লাস রয়েছে, রেনোভা প্লাস রয়েছে, রিসেট প্লাস রয়েছে, এরকম অসংখ্য ওষুধ রয়েছে। আমি সবগুলোর নাম বলতে গেলে অনেক লেন্দি হয়ে যাবে, আমার ওইগুলো দরকারও নেই আজকের আলোচনার ভিতরে। তো সেই ক্ষেত্রে আমরা অর্থাৎ প্রতি 50 কেজি ওজনের জন্য প্রাথমিক পর্যায়ে একটা ট্যাবলেট খাওয়াবেন অথবা এক মনের জন্য একটা ট্যাবলেট খাওয়াবেন। আর এই সিনামিন ট্যাবলেটটি এক মনের জন্য দুটি ট্যাবলেট সিলেক্ট করবেন। সেই ক্ষেত্রে যদি 4টি ট্যাবলেটও হয়ে যায় কোনো রকম প্রবলেম হবে না। অর্থাৎ আপনি দেখতে লক্ষ্য করতেছেন যে আপনার গবাদি পশু একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে বা একটু মানে আপনি অথবা দেখা যায় কি আপনি হাটে নিয়েছেন গরুটা, কিন্তু হাট থেকে আনার পর সেই ক্ষেত্রে আপনার গরুটা একটু এরকম ঠান্ডা ভাব লাগতে পারে, বা দেখা যাচ্ছে শরীরটা একটু ব্যথা ব্যথা হতে পারে, কারণ এতদিন তো অর্গানগুলো অঙ্গ প্রত্যঙ্গগুলো মানে নাড়াচাড়া করেনি। সে ধরুন এক জায়গায় বেঁধে রেখেছেন, খাওয়া দাওয়া করেছে আর ঘুমিয়েছে। আপনিই লক্ষ্য করবেন, যদি আপনি একজন মানুষ যদি খাওয়া দাওয়া করেন আর ঘুমান, খাওয়া দাওয়া করেন আর ঘুমান, কোনো কাজ না করেন, আপনার শরীরও ব্যথা মানে অনেক হেলদি হয়ে যাবে এবং আপনার কোনো কাজ করতে মন চাবে না বা কিছু করলে শরীরে ব্যথা হবে এরকম মনে হবে। যাই হোক, এজন্য দেখবেন হঠাৎ করে যদি কোনো কাজ আমরা যে কাজটা আমরা প্রতিদিন না করি, হঠাৎ করে একটা কাজ পরিশ্রমের কাজ করলে তাহলে কিন্তু আমাদের শরীর ব্যথা হয়ে যায়। অর্থাৎ ঠিক সেম কেস, যদি আপনার গবাদি পশুকে আপনি হাটে বাজারে নিয়ে যান, তাহলে সেক্ষেত্রে এনেও এইরকম একটা ডোজ খাওয়াই দেবেন, অল্প টাকার ওষুধ। দেখুন এটা সাধারণত 10 টাকা বা 12 টাকা বা কোনো অবস্থা ভিত্তিতে বা 15 টাকা পাতা নিতে পারেন। আর এটা আপনার 5 টাকা, 3 টাকা, 4 টাকা পাতা নিবি। যাই হোক, কেন নির্দিষ্ট বলা যাচ্ছে না, দেখেন কিছুদিন আগে 3 টাকা ছিল, কিন্তু এখন আপনার সাপ্লাই না থাকার কারণে একটু দাম বাড়তি। ঠিক সেম কেস ওই প্যারাসিটামলটা এরকম যদি অ্যাভেলেবেল সাপ্লাই থাকে তাহলে আপনি 12 টাকা পাতার ভিতরে পেয়ে যাবেন সকল স্থানে। আর যদি দেখা যায় একটু আপনি এদিক সেদিক হয়, সেই ক্ষেত্রে একটু দাম বেশি, 2-1 টাকা এদিক সেদিক হতে পারে। তাই বলবো, যদি গবাদি পশুকে সুস্থ এবং ঠান্ডা রাখতে চান তাহলে অবশ্যই চ্যানেলে এইগুলো নিয়ে এভাবে ডোজেস ফর্ম করে খাওয়াবেন। আর যদি কোনো কিছু বুঝতে আপনি অক্ষম থেকে থাকেন বা প্রবলেম হয়ে থাকে, ছাগল ভেড়ার ক্ষেত্রে কতটুকু খাওয়াবেন, সেই ক্ষেত্রে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, যদি 1 মণ ওজন হয় সেটা একটা ট্যাবলেট, যদি আপনার ছাগল বা ভেড়ার ওজন সব কিছু মিলিয়ে 20 কেজি হয় তাহলে অর্ধেকটা খাওয়াবেন, তার সিনামিন ট্যাবলেট একটা খাওয়াবেন। আর যদি দেখা যায় তারপরও ওই আপনার 10 কেজি ওজন হয় তাহলে সেই ক্ষেত্রে 4 ভাগের 1 ভাগ বা অর্ধেকটাও খাওয়াতে পারবেন অবস্থা ভিত্তিতে। সেজন্য অবশ্যই বলবো, যদি আপনি স্পেশালভাবে কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করিয়েন। সকলের খামারি সুস্থতা কামনা করেই, সকলের সকল ধরনের মঙ্গল কামনা করেই বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে বিশেষভাবে একটা কথা বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু আপনার যদি উপকার হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। আর যদি আপনার ভালো না লাগে সেটাও আপনি কমেন্টে জানাতে পারেন। যাই হোক, বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করেই খোদা হাফেজ।